কি ভারত মাতা কি বন্দে বন্দে বিজেপি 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 বিজেপি। নবগতদের ভারতীয় জনতা পার্টিতে পার্টিতে স্বাগতম। নবগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম। নবগতদের ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি বিজেপি বিজেপি। নবগতদের ভারতীয় জনতা পার্টিতে
ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের স্বাগতম। কি ভারত মাতা কি বন্দে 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 কি ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছেন, স্লোগান চলবে এই মুহূর্তে। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের স্বাগতম।
অফিসে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এবং যারা বিভিন্ন দল থেকে ছাত্র যুবরা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, প্রত্যেকে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যুবকদের আগামী দিনে পথ প্রদর্শক। যুবকরা কোন দিশায় চলবে, যুবকরা কোন দিশায় রাজ্যকে নিয়ে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই দিশায় কাজ করছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে যুবকদেরকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চলছে। তো আজকে এনএসইউআই, যুব কংগ্রেস এবং তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে যারা যারা আমাদের দলে আসছেন, ওনারা সবাই মোদিজিকে সামনে রেখে, মোদিজির কর্মকাণ্ডের উপর ওনারা বিশ্বাস রেখে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা দলে সামিল হবে। আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে আমরা সবাই মিলে এই রাজ্যের যুব সংগঠনকে মজবুত করার জন্য কাজ করব। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা বুথে আমরা যুব সংগঠনকে আরো সুদৃঢ় মজবুত করার জন্য কাজ করব। ধন্যবাদ, নমস্কার।